বিদ্যালয়ের ভবন আছে, শিক্ষিকা আছে, শিক্ষা বন্ধু আছে, মিড ডে মিল কর্মী আছে, শুধু নেই পড়ুয়া। একমাত্র শিক্ষিকা বিদ্যালয়ে আসেন, তালা খোলেন, তারপর অপেক্ষায় থাকেন কখন পড়ুয়ারা আসবে। অধিকাংশ দিনই কোনো পড়ুয়াই আসে না। এভাবেই চলছে দিনের পর দিন, বছরের পর বছর। গত তিন বছর ধরে একজন শিক্ষিকা দিয়েই চলছে পুরুলিয়ার বলরামপুর ব্লকের ফতেপুর জুনিয়র হাই স্কুল। অভিভাবকরাও কেউ স্কুলে সন্তানদের পাঠাতে চান না, কারণ একজন শিক্ষিকা। বিদ্যালয়ের একমাত্র শিক্ষিকাও স্বীকার করে দিয়েছেন সমস্যার কথা। তার একার পক্ষে কখনোই সম্ভব নয় চারটা শ্রেণীর ক্লাস নেওয়া। তারপরেও রয়েছে বিদ্যালয়ের অন্যান্য বিভিন্ন কাজ। পুরুলিয়ার বলরামপুর ব্লকের ফতেপুর জুনিয়র হাই স্কুল, কয়েক হাজার মানুষের বসবাস ফতেপুর গ্রামে। বামফ্রন্ট সরকারের আমলে দু হাজার দশ সালে সেই গ্রামে স্কুলটি চালু হয়েছিল। প্রথমে তিনজন শিক্ষক শিক্ষিকা সেই স্কুলে ছিলেন। সমস্ত পরিকাঠামো থাকা সত্ত্বেও শিক্ষা দপ্তরের চরম উদাসীনতায় শেষ হয়ে যেতে বসেছে পুরুলিয়ার ফতেপুর জুনিয়র হাই স্কুল। সকলেই বলছেন, সকলেই জানেন, একজন শিক্ষক বা শিক্ষিকা দিয়ে কখনোই কোনো স্কুল চলতে পারে না। শিক্ষিকা আসেন, অপেক্ষা করেন, তারপর ফিরে চলে যান। এভাবেই চলছে, এভাবেই চলবে ফতেপুর জুনিয়র হাই স্কুল।
আচ্ছা,
একজন ওনার দু হাজার পনেরো সালে চলে যান, হ্যাঁ, চাকরি ছেড়ে দেন, বিদায় দেন।
ছেড়েই দেয়।
আর দু হাজার বাইশ সালে ওই জন্য গেস্ট টিচার জয়েন করেছেন দু তিন মাস হলো। বলরামপুর ব্লকে চন্দনপুর, উনি ছিলেন প্রতিটি প্রাইমারিতে, প্রতিটি।
চন্দনপুর প্রতিদিন। আচ্ছা, আসে কত? আসেই না।
আসেই না নয়, এই কি হলো ধরুন গরমের ছুটি, তারপর শুরু হলো গরমের ছুটির পরে ধরুন আবার যে সপ্তাহটা শুরু হলো, তিন দিন চার দিন ছুটি, ওদেরকে আবার স্কুল মুখ করাটাই একটা সমস্যা।
হুম, ব্যাস ও ভরসা চলে যায়।
এই সময় আবার শনিবার দিন কয়েকজন এলেন, কয়েকজন এসেছিল, আবার সোমবার আসেনি, মঙ্গলবার কজন এলো।
কীর্তন বিয়া ঘর।
বিভিন্ন ওদের কোনো অনুষ্ঠান থাকলে সে তো ওরা আসবে না, ধরুন ছৌ নাচ হোক বা এলে আসি, তাও ওখান থেকে স্কুটি নিয়ে আসি।
আচ্ছা, স্টেশনে রাখা থাকে।
হুম,
ধারে কাছে স্কুল বলতে কি আছে?
আছে আপনার ভবানীপুর আছে, দরদা আছে, প্রতিদি আছে।
বেরোতে তো বড় বাজার চলে গেল।
বড় বাজার দরদাটা, দরদাটা কি বলরামপুর?
দরজা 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 মনে হয় বড় বাজার।
দরদাটা মনে হয় বল, হ্যাঁ না না না, অনেক পাশাপাশি গুরুটি আছে, এদিকে আরেকটা আরামসা পরিচালনা করবে। তো আমাদের একটা টাইম ছিল কন্টিনিউয়াস গুরুটি আসতো, এখানে বৈকুণ্ঠপুর থেকে আসতো, তারপরে আপনার ওই আরাম।
তখন কোন কোন গ্রাম থেকে আসতো? গুরুটি।
Thirty one.
মানে
মোটামুটি ধরুন আসে, আবার এক এক সময় ওদের কিছু সমস্যা থাকলে বা কিছু প্রোগ্রাম আছে, কিছু অনুষ্ঠান, তখন আবার কেউ আসে না। যেমন এই কয়েকদিন ধরে প্রথমে বৃষ্টি, বৃষ্টির পরে ধরুন এখন ওদের চাষবাসের সময়, এই কয়েকদিন কোনো দিন আসছে, কোনো দিন আসছে না।
তো একজনও আসে না।
আজকে একজনও আসেনি।
মানে এটা প্রায়ই হয়।
কিছুদিন ধরে হচ্ছে এটা।
মানে এই মানে এটা হওয়ার কারণ কি?
এখন তো এটা দীর্ঘদিন ধরে একটা স্কুল একজন টিচার দিয়ে ধরুন চলছে, সেই জন্য স্টুডেন্টদের মধ্যেও একটা ইয়ে তৈরি হচ্ছে, মানে স্কুলে না আসার প্রবণতা, বা এলেও ওরা মানে স্কুলে আগ্রহ পাচ্ছে না পড়াশোনায়। সমস্যা ধরুন একজন টিচার দিয়ে ক্লাস চলছে, ক্লাসও ঠিকঠাকভাবে হচ্ছে না, ওদের পড়াশোনাও ঠিকভাবে এগোচ্ছে না, যার ফলে ওরাও বিরক্ত বোধ করছে। এখানে অভিভাবক যে খুব সচেতন সেটাও বলবো না, কারণ এখানে গার্জেনদের মধ্যে সচেতন, তারা স্কুলে এসে কখনো জানায়ও না যে হ্যাঁ আমাদের অসুবিধা, তাদের সুবিধা অসুবিধা নিয়ে তারা কখনো আলোচনা করে না। আবার গার্জেন মিটিংয়েও যদি আমি ডাকি সেক্ষেত্রেও খুব যে আমার উপস্থিতি থাকে সেটাও থাকে না বললেই চলে। গার্জেনদের মধ্যেও সচেতনতা সেরকম নেই বললেই চলে।
আপনি কতদিন ধরে আছেন ওখানে?
আমি এখানে আছি দু হাজার এগারো সালের জুলাই মাস থেকে।
সিঙ্গেল?
না, সিঙ্গেল আছি দু হাজার একুশ সালের জুলাই মাস থেকে।
যারা ছিল তারা?
দু হাজার পনেরো সালে একজন অন্য চাকরি পেয়ে এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে যান। আর একুশ সালে আরেকজন যিনি সহকারী শিক্ষক ছিলেন উনি উষসীতে ট্রান্সফার নিয়ে চলে যান। তারপর থেকে একজন টিচার দিয়েই চলছে। হুম, স্টুডেন্ট কমছে অবশ্যই।
স্টুডেন্ট কি কমছে? আ- আগে যখন আপনি দীর্ঘদিন আছেন, প্রায় চোদ্দ বছর স্কুলে, তখন কি খালি এই গ্রামেরই আসতো না অন্য অন্য গ্রামের?
হুম হুম। না, পাশাপাশি গ্রামের স্টুডেন্টরাও ভর্তি হতো। বরুটি, বৈকুণ্ঠপুর, এদিকে আড়াহাসা বলে একটা আছে, মোটামুটি তিন চারটা গ্রামের স্টুডেন্ট আসতো। না, এখন আর পাশাপাশি গ্রামের ওই আড়াহাসার কয়েকজন ড্রপ আউট আগের বছর ভর্তি হয়েছে, ওরা অন্য স্কুলে ভর্তি হতে পারেনি, তখন এখানে এসে ভর্তি হয়েছে।
তোলা নেই।
আর বাকি যারা আছে সবাই ফতে।
মানে এই মানে মানে একজন মানে আপনারও তো খারাপ লাগে এই এইভাবে থাকতে।
সে তো অবশ্যই, কিন্তু আমার তো কিছু করারও নেই।
আমরা তো দেখছি আপনি এসছেন, কিন্তু যার জন্য স্কুল তারাই তো স্কুল বিমুখ।
হ্যাঁ। হুম, সেটা অবশ্যই।
এটা কি ফেরানোর কোনো উপায় আছে?
ফেরানোর উপায় বলতে ধরুন যদি সেরকম স্টাফ থাকতো সেক্ষেত্রে যেয়ে পরে হয়তো গার্জেনদেরকে বোঝানো যেত বা তাদেরকে আশ্বাস দেওয়া যেত যে না আপনারা পাঠান। কিন্তু যখন একজন টিচার দিয়ে স্কুল চলছে সেখানে তো মানে কাউকে জোর দিয়ে বলা যায় না যে হ্যাঁ আপনারা স্কুলে পাঠান, আমি দায়িত্ব নিতে পারবো। কারণ একজনের পক্ষে চারটি ক্লাসের দায়িত্ব কোনোভাবেই নেওয়া সম্ভব নয় সঠিকভাবে।
তারপরে অন্য কাজ।
তারপরে তো অফিসিয়াল কাজ সব কিছুই রয়েছে, স্কুলের যাবতীয় কাজকর্ম।
তাহলে এখন কিভাবে সময় কাটে?
সময় কাটে, যেদিন স্টুডেন্ট আসে সেদিন ক্লাস হয়, যেদিন আসে না ধরুন অফিসিয়াল কাজ টাজ করি। আমারও কাজ থাকে, ধরুন অফিসিয়াল নানা রকম কাজ থাকে, সেগুলোও করতে হয়, বিভিন্ন রেজিস্টার মেনটেন করা।
কি নাম আপনার?
আমার নাম চৈতালি রথ।
বাবা দিয়েছে
কিসের জন্য দিয়েছিল?
স্কুলের জন্য।
আপনি তো এখন স্কুলের মিড ডে মিলের রান্না কর্মচারী, স্কুলটার কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ। অবস্থা আমরা তো কোনো করার নেই, স্কুলের জন্য আমরা দিয়েছি।
কিন্তু
স্কুল চলছে না। হুম।
বলুন,
স্কুল তো চলছে না, তো আমরা এখন রাঁধুনি, তো আমরাকে তো আসতে হবে কি, যতদিন চলছে ততদিন।
কতদিন রান্না হয়?
ও রান্না রান্না দুদিন। হুম।
এরকম কি প্রায়ই হয়?
না, হয়নি।
কেন এখানে আসে না কেন?
আসে না, এমনি গার্জেনও ঠিক নেই, আর এমনি কোনো মেলা বাজার হলেও আসেনি।
মানে আপনার বাবা একটা ভালো উদ্দেশ্যে কারণে একটা জমি দান করেছিল স্কুলের জন্য, তো এখন সেই স্কুলের স্টুডেন্ট নেই, খারাপ লাগে না মেয়ে হিসেবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগছে তো, করার তো কোনো নেই।
স্কুল যদি বন্ধই হয়ে যায় তাহলে কি?
কি যে করা করতে।
দিদিমণি তো আসে,
হুম।
উনি তো প্রত্যেক দিনই আসেন,
হ্যাঁ, প্রতিদিন আসে।
কিন্তু স্টুডেন্ট আসেন।
স্টুডেন্টের দুদিন নাই আসে, না হলে সব দিনই আসে মাঝে। এমনি কোনো মেলা তেলা বলছে হলে আসেনি এমনি পাড়া গাঁয়ে।
মানে স্কুলটা এখন ধুঁকছে, তাই তো?
হ্যাঁ। হুম।
যে কোনো সময় তো বন্ধ হয়ে যেত।
হ্যাঁ।
কি নাম আপনার?
সুবিতা মাহাতো।